নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। এই মুহূর্তে এক প্রকার রাজ্য জুড়ে আমেজ রয়েছে শারদীয়ার, আর ইতিমধ্যে কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে, কেননা আজ মহালয়া। আর এই মহালয়াতে আমরা প্রত্যেকেই জানি যে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। আর এই দেবীপক্ষের সূচনায় একটা কথা কিন্তু প্রত্যেকেরই জানা যে চক্ষুদান প্রক্রিয়া এদিন সম্পূর্ণ হয়, দেবীর চক্ষুদান প্রক্রিয়া। এবং এই চক্ষুদান প্রক্রিয়া এবং মহালয়ার আজকের এই দিনটিতে চলুন তাহলে ঘুরে আসি বহরমপুর থেকে। ইতিমধ্যেই ঐতিহ্য মেনে বাংলার নবান্নের জেলার সেন পরিবারের বাড়ির দুর্গাপূজায় চক্ষুদান সম্পূর্ণ হয়েছে। 1896 সাল থেকে শুরু হয়েছে বহরমপুর সেন বাড়ির দুর্গাপূজা এবং সেনবাড়িতে দুর্গাপূজার চক্ষুদান দেখে ভিড় জমান বহু মানুষ। সেই রীতিনীতি ঐতিহ্য ধরে রেখে আজ চক্ষুদান প্রক্রিয়া মায়ের সম্পূর্ণ হয়েছে। কি বলছেন শুনুন তাহলে।
পুজোর আমাদের যে রীতিনীতিগুলো আছে অনেক রকমই নিয়ম নিষ্ঠার মধ্যেই আমরা আবদ্ধ। আমাদের প্রথম থেকেই বলি যে আমাদের এই সোজা রথের পুজোতে আমাদের কাঠামো পুজো শুরু হয়, কাঠামো পুজো দিয়ে শুরু হয়, দেবীর দুর্গা পুজোর সূচনা হয়। এরপরে ভাদ্র মাসে আমাদের তো কোনো ঠাকুরের বা কোনো ঠাকুরের কোনো কাজ আমরা করতে পারি না। তাছাড়া ভাদ্র মাস চলে যাওয়ার পর আমাদের ঠাকুর প্রতিমার কাজ হয় বা আমাদের বাড়ির যে রীতিনীতিগুলো সেগুলো আমরা করতে থাকি। একটা শুভ দিন দেখে, যেমন আমরা শুভ দিন দেখে একটা কলা বইয়ের যে কাপড়, সেটা কোড়া কাপড়টাকে আমরা হলুদে চুপিয়ে সেটাকে ঠিক করে রাখি, তারপর সেটা কলা বউকে পরানো হয়। আর এছাড়া আমাদের বাড়ির পুজো যে বিশেষত্ব যদি আপনাকে বলি, তাহলে হচ্ছে আমাদের গোটা সমস্ত পুজোটাতে নারকেলের নাড়ু নিবেদন করা হয় দেবীকে, মিষ্টি বদলে। আমাদের নারকেলের নাড়ুটা বাড়িতেই তৈরি করা হয় এবং সেটা গোটা পুজোতেই দেওয়া হয়। এবং দেবীকে যখন আমরা বিসর্জন দিই বা তখন আমরা কিন্তু দেবীকে ওই মুখ মিষ্টি বলতে নারকেল নাড়ু দিয়ে মুখ মিষ্টি করানো হয়। আমাদের বাড়িতে অন্নভোগ দেওয়া হয় না দেবীকে, তার পরিবর্তে লুচি দেওয়া হয়, ভয়সা ঘিয়ের তৈরি লুচি, এবং লবণের পরিবর্তে সেখানে সৈন্ধব লবণটা দেওয়া হয়। আর আমাদের ভোগের যে বৈচিত্র্য বলতে পারেন, সেখানে নবমীর দিনকে যেমন টক শাক, কলার বড়া, তাছাড়া দেওয়া আছে, এই সমস্ত দিয়ে দেবীকে দেওয়া হয়। আর পুজোর মধ্যে যে রীতিনীতি, আমাদের মহাষ্টমীর সময় দেবীকে 108টা পদ্মের ফুল নিবেদন করা হয়। এবং আমাদের বাড়ির যে বিশেষত্ব বলতে একটা বারকোষের মধ্যে সেখানে মাটির তৈরি প্রদীপ দিয়েই দেবীকে 108টা প্রদীপ জ্বালিয়ে তাকে বরণ করা হয়। আমাদের দেবী বিসর্জনের সময় তাকে দোলায় নিয়ে যাওয়া হয়। আর এটাই আমাদের পুজোর বিশেষত্ব। আমার নাম সুলেখা সেন।
আচ্ছা।
আমাদের সেনবাড়ির পুজো এই 2024 সালে 129 বছরে পদার্পণ করলো। অবিভক্ত বাংলার সাবজজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম এফে বাবু রাধাকৃষ্ণ সেন।
আপনারা দেখলেন এবং আপনারা শুনলেন। তবে আরো একবার বলে রাখি যে চারিদিকে এখন পুজো পুজো গন্ধ, দুর্গাপুজোর কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু এবং সেদিনই আক্ষরিক অর্থে মহালয়ার দিন অসুর এবং দেবতাদের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল, এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে আজ অনেকটাই। মহালয়ার দিন পিতৃপক্ষের উদ্দেশ্যে তর্পণ করার রীতি যেমন প্রচলিত হয়েছে, ঠিক তেমনি এদিন দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির আক্ষরিক অর্থ মহান এবং আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানান কাহিনী, নানান ইতিকথা রয়েছে। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদেব অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠে, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির বিজয়। এবং আজকের আমাদের শুরুতেই ছিল দেবী দুর্গার চক্ষুদানের পর্ব এবং আমরা সেই বিষয়টা দেখিয়েছি একেবারে সরাসরি বহরমপুর থেকে। বহরমপুরের যে চিত্র, যেখানে সেনবাড়িতে ঐতিহ্য মেনে দীর্ঘ বছর ধরে চলে এসেছে সেই পর্ব, এবং আজকের দিনেও তার ব্যতিক্রম নয়। মহালয়ার দিন দেবীর দুর্গার চক্ষুদান পর্ব সম্পূর্ণ হয়েছে এবং সেই সেনবাড়ির পুজো তো আমরা দেখালাম এবং একেবারেই আমরা দেখাবো রাজ্যের চিত্র। তবে আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।